বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে আমি আজকের দিনে স্মরণ করতেছি 1971 সালে শহীদ হওয়া সকল সকল মা বোনদের আত্মার প্রতি এবং তাদেরকে সশ্রদ্ধ আমার সালাম, সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি মহান মুক্তিযুদ্ধের অবদান রাখা সমস্ত মুক্তিযোদ্ধাদের এবং যারা সম্ভ্রম হারিয়েছেন সেই সমস্ত মা ও বোনদের আত্মার প্রতি। আমি সেই সাথে স্মরণ করতেছি বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর ক্রান্তিকাল অবস্থার মধ্যে সেই স্বৈর শাসনের পতন ঘটিয়ে গত 2024 সালে জুলাই বিপ্লবে যারা অবদান রেখেছেন, আমি তাদেরকে আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করতেছি। যারা সেই অভ্যুত্থানে প্রাণ হারিয়েছেন, যে সেই সমস্ত শহীদ ভাই বোনদের আত্মার মাগফেরাত কামনা করতেছি। এবং আমি যে কথাটি আজকে বলবো, যেটা বলতে চাই, 1971 সালে সেই মহান মুক্তি সংগ্রামের মধ্যে সেই আমাদের যে 71-এর যে চেতনা ছিল, মানবিকতা, সাম্যতা, অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং আমাদের যে বৈষম্যহীন শ্রেণী সমাজ, বৈষম্যহীন সমাজ ব্যবস্থার যে মূল যে চেতনা, আমার কাছে মনে হয়েছিল যে 54 বছর এসে বাংলাদেশ সেই লক্ষ্য অর্জন করতে পারেনি। সেই আমাদের যে মহান মুক্তিযুদ্ধের যে চেতনার দিকে, সেই চেতনা আমরা পরিপূর্ণ বাস্তবায়ন করতে পারিনি। তারই ধারাবাহিকতায় 24-এর সেই গণ অভ্যুত্থান হয়েছে এবং এই দেশের আপামর জনসাধারণ, কৃষক, শ্রমিক, মজুর সবাই রাস্তায় নেমে এসেছে এবং স্বৈরাচারের বিরুদ্ধে সোচ্চার হয়ে এবং সেই সরকারকে পতন ঘটাতে সক্ষম হয়েছে। সেই জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারী সমস্ত ভাই বোনদের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই জন্য যে তারা একটি নতুন রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে এবং বাংলাদেশের মধ্যে সেই রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে এসেছে। আমার মনে হয় সেই রাজনৈতিক দল এবং 54 বছরে যে সমস্ত রাজনৈতিক দল বাংলাদেশকে একটি একাত্তরের চেতনায় সম্পূর্ণ বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছেন, যে সমস্ত রাজনৈতিক দল এতদিন ছিল, এত বছর ক্ষমতায় ছিল এবং বাংলাদেশের মধ্যে রাজনীতি করেছেন, সাধারণ মানুষের ভোট নিয়ে ছিনিমিনি খেলেছেন এবং সাধারণ মানুষের ভোটের যে অধিকার যারা ছিনিয়ে নিয়েছেন এবং ভোটের রায়কে যারা বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন, সেই অধিকার ফিরিয়ে দিতে আমাদের নতুন যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হয়েছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টি অসাধারণ অসামান্য ভূমিকা রাখবে আমি আশা করি। আমি আরো ধন্যবাদ জানাতে চাই এনসিপির নেতৃবৃন্দের, কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে, যারা গতকালকে একটি পটিয়া উপজেলায় এনসিপির কমিটি ঘোষণা করেছেন এবং এখানে আমাকে একটি মহান দায়িত্ব দিয়েছেন আহ্বায়ক হিসেবে, সেই দায়িত্বের প্রতি আমি সম্পূর্ণ সবার আস্থা রেখে আমি আমার দায়িত্ব পালন করতে চাই। আমি সবার কাছে সহায়তা কামনা করব এটাই যে আমাকে সবাই সহযোগিতা করবেন আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণে। বাংলাদেশ এখানে শ্রেণী বৈষম্যহীন একটা সমাজ, শ্রেণী বৈষম্যহীন মানুষের জীবন ধারণ, মানুষের লাইফস্টাইল ইত্যাদি গঠনের জন্য, মানুষের অধিকার সুনিশ্চিত করার জন্য এনসিপি একটি ভূমিকা রাখবে এবং সেই ভূমিকার একটা অংশ হব বলে আমি আশাবাদী। আমি আশা করব এনসিপি থেকে যারা আছেন, বাংলাদেশ নাগরিক পার্টির যে সমস্ত সদস্যবৃন্দ আছেন, কর্মীবৃন্দ আছেন, পটিয়া উপজেলা, বৃহত্তর উপজেলার তৃণমূল পর্যায়ে পর্যন্ত এনসিপিকে পৌঁছে দেবে এবং 1971 সালের যে চেতনা, সেই চেতনার লক্ষ্যে এবং 24-এর যে চেতনা, সেই চেতনার লক্ষ্যে দুই চেতনার সমন্বয়ে আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করবে বলে আমি আশাবাদী। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।